রাজকীয় পানদান আছে, এই যে দেখেন অ্যান্টিক্স পুরনো পানদান।
এই যে বাহ!
হ্যাঁ, এটা অ্যান্টিক পুরনো পানদান, এই পানদান আপনি কেউ দিতে পারবেন। হ্যাঁ দেখেন এগুলো পুরনো, দেখছেন আমাদের কথা কাজে ইনশাল্লাহ সবসময় মিল পাবেন। এগুলো পুরনো পানদান, এগুলো যারা নেবেন স্ক্রিনশট দিবেন। এগুলো আমাদের কাছে এক পিসই আছে, আপনার ভালো লাগলে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, বাসা থেকে আপনার পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ, এই একটা ডিজাইনের হবে। এরপর আপনার এই যে দেখেন এই একটা হবে, হ্যাঁ অ্যান্টিক পুরনো পানদান, এই একটা অনামেল বক্স হবে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
এগুলো রাজকীয়, খুবই চমৎকার চমৎকার আমাদের কাছে ইউনিক কালেকশন আছে। এরপরে যে দেখেন চা বানানোর জন্য একটা টিপট, হ্যাঁ এটা আপনার ভিতরে কালে করে, এটা চুলে দিয়ে আপনি চা বানাতেও পারবেন, প্লাস এটা সার্ভও করতে পারবেন দুইটাই।
বাহ!
আবার কেউ যদি সেট নিতে চান, আসান ভাই সেট আছে এখানে, হ্যাঁ ট্রে সহ, ট্রে সহ চায়ের কাপ সেট আছে, খুবই সুন্দর।
দুই টাই। এই যে হ্যাঁ।
এগুলো একবার অথেন্টিক প্রোডাক্ট, এগুলোর মধ্যে আপনার চা খাওয়াটা আপনার ভালো।
হুম।
তারপরে দেখেন খুবই সুন্দর পানির ইউনিক আপনার জগ আসছে গ্লাস সহ, একটা সোয়া তিন লিটার পানি ভরে দিবেন, ইনশাল্লাহ পানি ঠান্ডা থাকবে, ন্যাচারাল পানি খেতে পারবেন।
বাহ!
হ্যাঁ সোয়া তিন লিটার এটা, এটা নকশি হবে, প্লেন হবে।
বাহ!
এই যে তামার আছে, এই যে দেখেন যেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট একবার অথেন্টিক, এই যে দেখেন ভিআইপি, হ্যাঁ একদম পিওর কপার লেখা আছে, Pure copper.
বাহ! হুম।
হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো। এরপরে এই একটা দেখতেছেন, এই যে একটা প্রাইস দিচ্ছি অনলি পঁচিশশো পঞ্চাশ।
হুম।
এরপরে যে এটা দিব হচ্ছে আমরা পাঁচ হাজার পাঁচশো। কেন এটা হচ্ছে আপনার ভিআইপি, আর এটা হচ্ছে আপনার লাখো ব্র্যান্ড।
হুম।
হ্যাঁ এখানে কোনো সিল নেই, দেখছেন, আর এটা কোনো সিল দেওয়া আছে।
হুম।
হ্যাঁ এটা হলো আপনার পাঁচ হাজার পাঁচশো, এটা হলো পঁচিশশো পঞ্চাশ।
বাহ!
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে বোতল আছে দেখেন, আমরা কিন্তু ইউজ পরিমাণ এগুলো প্রোডাক্ট কাস্টমারকে দিয়েছি, কাস্টমার পেয়ে সন্তুষ্ট।
হুম।
আর এগুলো ব্যবহার করার শরীর স্বাস্থ্যের জন্য ভালো, হ্যাঁ আপনার গ্যাস্ট্রিক ট্যাস্ট্রিকের জন্য ভালো।
বাহ!
পানির বোতল এক লিটার করে এগুলো মাত্র পঁচিশশো টাকা প্রাইস।
হুম।